সকল বন্ধুদের নমস্কার জানিয়ে ভিডিও শুরু করলাম। আর এই ভিডিও ধুতরা গাছ ও তার ফলকে নিয়ে। ধুতরা তো অনেক রকম আছে, সাদা ধুতরা, ছেটকা ভেটকা, বেগুনি আর কালো। এই যে ভিডিওটা, এতে সাদা ধুতরা গাছও আছে আর কালো ধুতরা গাছও আছে। এই যে ছবিগুলো দেখছেন, এই যে ফলটা, এটা কালো ধুতরা, এই সাদা ধুতরা, সরি, এটা সাদা ধুতরা। সাদা ধুতরা, কালো ধুতরা ফল দেখলেই আপনারা বুঝে নেবেন যে কোনটা সাদা কোনটা কালো, কারণ আমার এই ভিডিওতেই দেওয়া আছে যে সাদা ধুতরা ফলটা কেমন আর কালো ধুতরা ফলটা কেমন। ধুতরা ফুল আমাদের হিন্দু মতে দেবাদিদেব মহাদেব তার খুব প্রিয় ফুল। এমনকি এই জন্যে আমাদের মহাদেব যে আমাদের হিন্দু ধর্মের, সে কানে দিয়া থাকে তার। আপনারা ছবিয়ে দেখতে পারেন যে দেবাদিদেব মহাদেবের কানে ধুতরা ফুল আছে। আর এই যে ধুতরা ফল, এই ফল কিন্তু খুব বিষাক্ত। এই ধুতরা ফল ভুল করে যদি কেউ খেয়ে নেয় তো সে পাগল পর্যন্ত হয়ে যেতে পারে। এই জন্য ধুতরা ফল, তার গাছ খুব একটা বিষাক্ত। পাখি পক্ষী যদি খেয়ে নেয় তারা অজ্ঞান হয়ে যায়, এমনকি অজ্ঞান হয়ে তাদের প্রাণও পর্যন্ত যেতে পারে। আর সবচেয়ে ধুতরা ফুল গাছের যে কাজ বেশি হয় সেটা শিকড়ে, যে শিকড়, সে শিকড়ে কিন্তু বেশি কাজ হয়। আর তান্ত্রিকরা ওই শিকড়টাই ব্যবহার করে এবং যারা এসবে বিশেষজ্ঞ তারা জানে যে কোনটায় ভালো কাজ এবং কোনটায় খারাপ কাজ, সেটা তারা ভালোভাবেই জানে এবং সেভাবে তারা প্রয়োগ করে। আর আমার বন্ধুদেরকে বলা যে যে কোনো গাছ ব্যবহার করার আগে সেটা বিশেষজ্ঞর কাছে পরামর্শ নিয়েই আপনারা ব্যবহার করবেন। আর এই যে গাছটা, এবার কালো ধুতরা যে ফুল দেখতে পাচ্ছেন, কালো ধুতরা ফুলের স্তবক, যে ফুলের স্তবক দুটো হয়, মানে একটা ফুলের মধ্যেই দুটো ফুল ফোটে। আর গাছটা দেখতেও একটু অদ্ভুত রকমের হয়।
আপনারা তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। কালো ধুতরার যে শিকড়, শিকড় ধারণ করলে আমাদের হিন্দু ধর্মের দেবাদিদেব মহাদেব এর অনেকটা কৃপা পাওয়া যায়। সেজন্য আরও যাদের সব আর্থিক উন্নতি অবনতি হচ্ছে, উন্নতির জায়গায় অবনতি হচ্ছে, সেসব তাদের জন্য ওই কালো ধুতরার শিকড় কিন্তু ধারণ করা জরুরি আছে। দেখতেই পাচ্ছেন যে সাদা ধুতরো যে ফলটা ছিল আর এটা কালো ধুতরো, কালো ধুতরো যে ফলটা, সেই ফলটার কাঁটাগুলো কালো হবে, হালকা হালকা কালো হবে, আপনারা তো দেখেইছেন। আর এই যে ধুতরা গাছ আমাদের গ্রাম বাংলায় বাড়ির আশেপাশে লাগানো থাকে এবং সবার ক্ষেত্রে লাগানো থাকে না, কিছু কিছু যারা একটু তান্ত্রিক কবিরাজ হয়ে থাকে তারা এসব গাছগুলো বাড়ির আশেপাশে লাগিয়ে রাখে। বাড়ির আশেপাশে লাগিয়ে রাখলে সে সংসারে অশান্তি খুব কম হয়, কারণ অশান্তির দিক থেকে এই ধুতরা গাছটা খুব এক ভালো কাজ করে। কারণ দেবাদিদেব মহাদেব যেমন অশান্তি চায় না, তেমন এই গাছটাও যেখানে লাগানো থাকবে সেই সংসারে অশান্তিটা খুব বেশি হতে দেয় না। আর এই গাছ পাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন আমার এই চ্যানেলে, আর কমেন্ট করবেন, লাইক শেয়ার করলে খুব ভালো হয়, আমি গর্বিত হব। আর এর শিকড় কাজ হয়, আর ফল থেকে খুব সাবধান, কারণ ফলকে নিয়ে কেউ হেলাফেলা করবেন না। এই ধুতরা ফল আমরা গ্রাম বাংলায় একে বিষ ফল বলেও জেনে থাকি, বাচ্চাদের থেকে দূরে রাখি। আপনারাও এই কাজটা করবেন, সবসময় সাবধানতা অবলম্বন করে চলবেন। Thank you. আজকের মতন এখানেই শেষ করলাম।